নমস্কার, আপনারা দেখছেন ভয়েস 365 বাংলা আর আমি বাসির আহমেদ। আজকে ভয়েস 365 বাংলার এক বিশেষ অনুষ্ঠান রাজনৈতিক কিছু বার্তালাপ। আজ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন পূব গোয়ালপাড়া সমষ্টির অগপর প্রার্থিত্বর প্রত্যাশী নজরুল ইসলাম ডাঙরিয়া। আমি ওনার কাছ থেকে জানতে চাবো ওনার সমষ্টির কিছু বার্তা। নজরুল ইসলাম ডাঙরিয়া, আপনাকে নমস্কার জানাচ্ছি। কি বলবেন আপনার সমষ্টি, যেহেতু আপনি একজন 2026-এর নির্বাচনের প্রার্থীর প্রত্যাশী?
আপনারা আমার এখানে আইসো, তার বাবে অশেষ ধন্যবাদ। আমি একটা কথাই বলতে চাই, গোয়ালপাড়া পূব সমষ্টিটা আমাদের উন্নয়ন একদম হয় নাই। আমাদের যেজন এমএলএ আছে এ কে রশিদ আলম, তেওঁ তাদের আত্মীয় স্বজনকে নিয়ে তেওঁৰ ফান্ডের পয়সা তেওঁ খরচ করতেছে। সর্বসাধারণ রাইজ একটুকু একটা কামও পায় নাই, আৰু জনসাধারণের কিছু কামও হয় নাই। সেই জন্যে আমি এইবার সকল রাইজেকে আমি বলছি যে আমরা একটাই করব, আমরা অগপ দল অর্থাৎ বিজেপির সাথে আছে, ওরা সরকারের সাথে আছে। সেই জন্য আমি সকলে বলছি যে আমরা সরকারের সাথে থাকি, আমরা সরকার পক্ষকে ভোট দিব, তাদের ভোট দিয়ে আমরা সমষ্টি উন্নয়ন করতে সক্ষম হব। আবার বলছি, যে সকল আমাদের মিয়া মুসলমান লোক বলে, তেওঁলোক আসে আসলতে মিয়া মুসলমান, মিয়াটা একটা ভদ্র ভাষা। সে সকল ব্যক্তি আমাদের শহর অঞ্চলে আসে, এরা খুব দরিদ্রতার মাঝে বসবাস করে। তাদেরকে আমি কিছু মাত মাতার জন্য আরও তাদের কিছু দুঃখ সুখ বোঝার জন্য আমি একটু পরিত্রাণ দিয়ে দেওয়ার জন্য তাদের কাছে খাড়া হইতে চাই। তারা আমাকে আকলি নেউক আর তারাও বুঝি উঠুক যে আসামে এজিপি বিজেপি সরকার হতে গিয়েছে। আমরা বোঝা উচিত যে আমরা সরকারের বিপক্ষে থাকি, আমরা কিছু উন্নয়ন করতে পারবো না। আরও এই যে আমাদের এখন গড়িয়া মুসলমান তো আসে, আমার প্রায় 60,000 মুসলমান আছে গড়িয়া মুসলমান, তারাও আমার সঙ্গে আছে, উজেনি মানুষবিলাকও আছে। সব জাতির মানুষ একসঙ্গ করি আমি গোয়ালপাড়া পূর্ব সমষ্টিটা কংগ্রেসের হাতের থাকি উদ্ধার করতে চাইতেছি।
রাইজ, আপনারাও বুঝেন যে কংগ্রেস দলে যি কাম করলো, এইটো আর আমার মতো মানে মেকআপ করার কোনো পরিবেশ নাই। এখন যে হয়ে গেছে গেছে, এখন আফসোস করে লাভ নাই। সকল রাইজে আমার সাথে যোগদান করুন আর আমরা এজিপি বিজেপিকে আমি হাত শক্তিশালী করি। আমার সমষ্টির থাকি একজন ভালো লোক, অর্থাৎ আমাকে যদি দলে টিকিট দেয়, তাহলে আশা করছি আমাকে টিকিট নিশ্চয় দিব। আশা করছি আপনারাই ভোট দিবেন, দিয়ে আমাক পাঠাবেন বলে আমি রাইজের ওচৰত বিশ্বাস।
নজরুল ইসলাম সাহেব, আপনি বলতে চাচ্ছেন যে বর্তমানের যে এমএলএ আছে, সে এমএলএ আন্তঃগাঁথনি হোক বা বিভিন্ন কাজ কাম যেগুলো আছে, ওগুলো প্রায় সম্পূর্ণ করে নাই, আপনি ওটাই বলতে চাচ্ছেন?
না, এমএলএ তো একটা ফান্ড আছে, এমএলএর ফান্ডটা আছে, এমএলএর ফান্ডটা ওরা আত্মীয় স্বজন নিয়ে কামটা করতেছে। ওইখানে তো কোনো গাঁয়ের হজা মানুষের জেলা আমাদের মতন মানুষ যখন গাঁৱত আর বহুত দুখীয়া মানুষ আছে, সব মানুষের তো খবর নেয় নাই, খালি ওর আত্মীয় স্বজন নিয়ে ওই ব্যস্ত হয়ে আছে। আৰু ৰাইজেও এত দূর থেকে গাড়ি ভাড়া ভরি গোয়ালপাড়ায় যায় না। আর সাধারণ রাইজ বিচারিছে যে আমার গ্রামের মাঝে একটা এমএলএ হোক। এইটাই এই বার্তা, এই আমার এই ভয়েস 365-এর জরিয়তে আমি আর একটা কথা বলতে চাই। আমরা যেহেতু দল করি, দলের মুরব্বীরাও বুঝুক যে টিকিটখান কাক দিলে সমস্যাটা উদ্ধার হবে, সেইটা এক একান্তর প্রয়োজন আছে দলের মুরব্বীর চিন্তা চর্চা করা। আমি এর বেশি আর কি বলুম।
আপনি যেহেতু 2026-এর যে নির্বাচনের গোয়ালপাড়া পূব সমষ্টির আপনি একজন অগপর প্রার্থীর প্রত্যাশী, তা আপনি প্রথম সমষ্টি যদি আপনি নির্বাচিত হন, সমষ্টিবাসী যদি আপনাকে নির্বাচিত করে দিসপুর পাঠান, আপনি প্রথম কাজ কি করবেন আপনি সমষ্টিবাসীর জন্য?
চা, আমি আল্লাহ বা জনসাধাৰণৰ যদি আমাক বিচাৰে, আমাক যদি বিধায়ক বানাইতে পারে রাইজে, তাহলে আমরা প্রথম কাম করব যে আমাদের মাঝে যিখিনি উচ্ছেদিত ভারতীয় মূলের মুসলমান লোক আছে, তাদেরকে আমি সংস্থাপন দিব। আৰু যিখিনি মানুহ গৰাখহনীয়া কবলে পড়ে আজকাও ককবকে আছে, তারাকেও আমি পরিত্রাণ দেওয়ার কাৰণে চেষ্টা করব। বিভিন্ন কাম কাজ আছে, ছাত্র ছাত্রীর কথা আছে, রাস্তাঘাটের কথা আছে, বিভিন্ন দিক সমাজখান উন্নয়ন করতে হবে। বিভিন্ন দিক চিন্তা চর্চা করে রাইজের পরামর্শ নিয়ে আমি আগবাড়ি যাম বলে আশাবাদী।
আজকে আমাদের যে ভয়েস 365 বাংলার যে বিশেষ বার্তালাপ এখানেই সমাপ্ত করছি।